আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি অসাবধানতা বশত কোনো কিছু গিলে ফেললে করণীয় কি এ বিষয়ে আলোকপাত করার জন্য। অনেক সময় দেখা যায় শিশুরা, তরুণ তরুণীরা কিংবা অনেক সময় দেখা যায় কর্মব্যস্ত অনেক মানুষ অসাবধানতাবশত অনেক কিছু গিলে ফেলেন। বিশেষ করে দেখা যায় যারা প্রফেশনাল অর্থাৎ গার্মেন্টসে কাজ করেন কিংবা স্টুডেন্ট যারা রয়েছেন, অর্থাৎ যারা মা বোনরা যারা রয়েছেন, যারা হিজাব পরেন, তারা দেখা যায় হিজাব পরতে গেলে তাড়াহুড়ো করে অনেকগুলো পিন হিজাবে ব্যবহার করতে হয়। তখন দেখা যায় তাড়াহুড়ো করতে যেয়ে তারা পিনগুলো দাঁতের মধ্যে আটকে চার পাঁচটা পিন একটা একটি করে নিয়ে তাদের হিজাবে গাঁথতে থাকেন, কিন্তু অসাবধানতাবশত অনেকে সেই পিনগুলো গিলে ফেলতে পারেন। কিংবা দেখা যায় যারা গার্মেন্টস কর্মী তারাও অনেক সময় সুই কিংবা যে সূচগুলো রয়েছে সেগুলো, কিংবা দেখা যায় যারা কুটির শিল্পের কাজ করেন, বিশেষ করে আমাদের দেশে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল কিংবা এসব এলাকার কিছু মা বোনরা রয়েছেন কুটির শিল্পে কাজ করেন, টুপি সেলাই, কাঁথা সেলাই এ ধরনের কাজ করেন, তারাও এরকম সূচ মুখে নিয়ে তারা কাজ করেন এবং অসাবধানতাবশত সেগুলো গিলে ফেলেন। কিংবা শিশুরা এই ধরনের সূচ কিংবা হিজাবের পিন খেলতে গিয়ে সেগুলো মুখে দিয়ে গিলে ফেলতে পারে। তো এই অবস্থা হলে পরে তৎক্ষণাৎ আমরা বলে থাকি একজন গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা নিতে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে একটি এক্স রে অর্থাৎ প্লেন এক্স রে অ্যাবডোমেন করে নিলে সেটি সবচেয়ে ভালো হয় এবং বুকের এক্স রে যদি chest X ray P A view করা যায় সেটি করতে পারলে আরও ভালো হয়। দেখা যায় এই পিনগুলো যে খাদ্যনালী, পাকস্থলী কিংবা ডিওডেনামে প্রাথমিক অবস্থায় আটকে থাকতে পারে এবং তৎক্ষণাৎ একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ এন্ডোস্কোপি করে সেগুলো বের করে নিয়ে আসতে পারেন এবং এটি সহজতর হয়। এবং দেখা যায় এই অবস্থায় যদি কেউ অসাবধানতাবশত এই পিন, হিজাবের পিন কিংবা সূচ গিলে ফেলেন, তাকে কোনো কিছু মুখে খেতে না দিয়ে তৎক্ষণাৎ একটি এক্স রে করে ডাক্তারের শরণাপন্ন হলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। কিংবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় দেরি হয়ে গেলে পরে সেই পিন, হিজাবের পিন, সূচ সেগুলো ডিওডেনাম পাস করে নিচের দিকে অর্থাৎ জেজুনাম আইলিয়ামে চলে আসে, অর্থাৎ ক্ষুদ্রান্ত্রে চলে আসে, তখন আর সেই পিনটিকে এন্ডোস্কোপি করে আনা সম্ভবপর হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই ধরনের হিজাবের পিন কিংবা সূচ পাকস্থলীতে যেয়ে গেঁথে থাকে। গেঁথে থাকলে পরে যেটি হয় সেটি হচ্ছে পেটে ব্যথা করতে পারে, অস্বস্তি লাগতে পারে। তো এরকম গেঁথে থাকা পিন নিয়ে আসা আবার সহজ হয়, কেননা এন্ডোস্কোপি করে সেটি দেখা যায় এবং তৎক্ষণাৎ সেখান থেকে তুলে নিয়ে আসা যায়। এছাড়া অনেক সময় দেখা যায় টুথব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করতে যেয়ে অনেকে খুব জোরে জোরে অন্যমনস্ক হয়ে ব্রাশ করতে থাকেন, তখন দেখা যায় সেই টুথব্রাশের মাথা ভেঙে যেয়ে সেগুলো গিলে ফেলতে পারে। কিংবা কখনো কখনো দেখা যায় যে কারো আর্টিফিশিয়াল টুথ অর্থাৎ কৃত্রিম দাঁত যদি থাকে সেগুলো হঠাৎ করে খুলে যেয়ে গিলে ফেলতে পারে, কিংবা পানি খেতে যেয়ে সেগুলো গ্লাসের ধাক্কায় কিংবা অন্য কোনো কারণে সেই দাঁত খুলে যেয়ে অনেকে অসাবধানতাবশত গিলে ফেলতে পারেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কানের দুল, নাকফুল সেগুলোও কিন্তু অনেকে গিলে ফেলেন। ছোট শিশুরা দেখা যায় বোতাম, এছাড়া আলপিন, এছাড়া দেখা যায় যে ছোট ব্যাটারি, ঘড়ির ব্যাটারি বা এই ধরনের ব্যাটারিগুলো কিন্তু তারা খেয়ে ফেলেন। তো এই ধরনের অবস্থা হলে পরে ভয়ের কিছু নেই, তৎক্ষণাৎ ডাক্তারের শরণাপন্ন হলে পরে সেগুলো এন্ডোস্কোপির মাধ্যমে তুলে নিয়ে আসা যায়। অনেক সময় দেখা যায় যে আর্টিফিশিয়াল ডেঞ্চার, যার কথা বললাম, কৃত্রিম দাঁত, সেগুলো দাঁতের পিছনে কিছু স্ট্রাকচার থাকে, সেগুলো খাদ্যনালীতে যে গেঁথে থাকে। এক্ষেত্রে রোগীকে অজ্ঞান করে এন্ডোস্কোপির মাধ্যমে সেগুলো বের করে ফেলতে হয়। এছাড়া দেখা যায় কেউ খাবারের সময় খাবার গিলতে যেয়ে অসাবধানতাবশত ভালো করে না চিবিয়ে বড় মাংসের টুকরা খেয়ে ফেলেন, সেগুলোও কিন্তু খাদ্যনালীতে যেয়ে আটকে থাকে এবং প্রচণ্ড অস্বস্তি তৈরি হয়। এই অবস্থায় সেইগুলোও কিন্তু এন্ডোস্কোপির মাধ্যমে বের করে ফেলে ফেলা যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মুরগির হাড় কিংবা ছোট পাখির হাড় আমরা যে মাংস হিসেবে খাই, সেগুলো কিন্তু অসাবধানতাবশত আমাদের খাদ্যনালীতে যে আটকে যেতে পারে, সেগুলো কিন্তু বের করে ফেলা যায়। অনেক সময় দেখা যায় বড় মাছের কাঁটা কিংবা ছোট মাছের কাঁটা গলার মধ্যে যে আটকে থাকতে পারে, সেগুলো কিন্তু এন্ডোস্কোপির মাধ্যমে বের করে ফেলা যায়, কিংবা খাদ্যনালীতে যেয়ে কিংবা পাকস্থলীতে যেয়ে আটকে যেতে পারে। কিছুদিন আগে আমার এরকম একটি রোগী এসেছিল যিনি বেশ কয়েকদিন ধরে পেটের বাম দিকে উপরিভাগে ব্যথা অনুভব করছিলেন এবং কোনোভাবেই গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ খেয়ে সেগুলোর সমাধান হচ্ছিল না। আমার কাছে এলে পরে আমি তাকে একটি এন্ডোস্কোপি করি এবং দেখতে পাই যার পাকস্থলীর নিচের দিকের অ্যান্ট্রামে একটি বড় মাছের কাঁটা দুই দিকে গেঁথে আছে।
তো আমি তৎক্ষণাৎ সেই মাছের কাঁটাটি সরিয়ে নিয়ে এলাম এলাম এবং কাঁটাটি বের করে দিলাম এবং দেখা গেল রোগী তৎক্ষণাৎ তার ব্যথা চলে গেল। তো এই ধরনের অবস্থাও কিন্তু হতে পারে। তো এই ধরনের অবস্থা হলে পরে আমাদের আসলে দুশ্চিন্তার কিছু নেই, সেগুলো আমরা এন্ডোস্কোপির মাধ্যমে বের করতে পারি। কেউ কেউ দেখা যায় সেফটি পিন গিলে ফেলতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এন্ডোস্কোপির মাধ্যমে সেগুলো বের করে নিয়ে আসতে পারি। তো এগুলো সাধারণত আমাদের স্বাভাবিক জীবন চলার পথে এ ধরনের অসাবধানতাবশত দুর্ঘটনা ঘটে যেতেই পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ছোট শিশুরা এ ধরনের বোতাম, ব্যাটারি, পিন, আলপিন, তারকাটা ইত্যাদি খেয়ে ফেলেন এবং দেখা যায় বেশ পরে আমাদের কাছে আসেন। এলে পরে দেখা যায় এক্স রে করে যে সেই পিন, আলপিন, বোতাম, ব্যাটারি কিংবা পেরেক সেগুলো পাকস্থলী থেকে অনেক দূর নিচে নেমে গিয়েছে। তো এমত অবস্থায় আমরা চিকিৎসকরা রোগীকে আশ্বস্ত করি, ব্যাখ্যা করে বলি এবং করুণাময় অসীম দয়ালু আল্লাহর কাছে পানাহ চাই। কেননা আমরা জানি শিশুদের প্রতি আল্লাহ অত্যন্ত দয়াবান এবং ক্ষমাশীল। দেখা যায় যে এই ধরনের শিশুদের ক্ষেত্রে এই বস্তুগুলো সাধারণত মলের সাথে বেরিয়ে আসে। সেক্ষেত্রে দুশ্চিন্তা না করে ধৈর্য ধরতে বলি এবং দেখা যায় দুই তিন দিনের মধ্যে মলের সাথে সেই পিল, আলপিন সেগুলো বের হয়ে আসে। যদি খুব বেশি দুর্ভাগ্য যদি না আসে, সেক্ষেত্রে যদি দুর্ভাগ্যজনক অবস্থা হয় সেক্ষেত্রে ল্যাপারোটমি অর্থাৎ পেটে অপারেশন করে সেগুলি বের করতে হয়। তবে সাধারণত যেটি বলছিলাম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ শিশুদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াবান। কেননা আপনারা এই জিনিসগুলো দেখলে বুঝবেন যে আমাদের প্রাত্যহিক জীবনে অনেক সময় দেখা যায় উঁচু থেকে অর্থাৎ আমাদের বাড়িতে যদি কোনো টেবিল থাকে, খাট থাকে কিংবা চেস্ট অফ ড্রয়ার থাকে, সেখানে ছোট শিশুরা অনেক সময় দুষ্টুমি করতে যেয়ে খেলার ছলে সেগুলো থেকে পড়ে যায় এবং মাথায় প্রচন্ড আঘাত পায়, মাথা ফুলে যায়, কিন্তু তাদের তেমন বড় ধরনের কোনো সমস্যা হয় না। দেখা যায় মাথায় ফুলে গিয়েছে, হাড় ফুলে গিয়েছে, কিন্তু তারপরেও শিশু কিন্তু বেঁচে গিয়েছে। কিন্তু একইভাবে সেই একই উচ্চতা থেকে আমরা যারা বড়রা যদি পড়ে যাই বা আঘাত পাই, বা সাধারণত দেখা যায় বাথরুমে পড়ে গেলে পরেও দেখা যায় আমাদের ব্রেন হিমোরেজ হয়ে যায় এবং রোগী মৃত্যু হয়ে যেতে পারে। কিন্তু পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ শিশুদের প্রতি অত্যন্ত দয়াবান, ক্ষমাশীল বলে এ ধরনের দুর্ঘটনা থেকেও কিন্তু তারা রক্ষা পেয়ে যায়। ঠিক তেমনিভাবে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতায় আমরা দেখেছি যে এ ধরনের ফরেন বডিগুলো যেগুলো পাকস্থলী, খাদ্যনালী, ডিওডেনাম পার হয়ে ক্ষুদ্রান্তে কিংবা বৃহদান্ত্রে চলে গিয়েছে, সেক্ষেত্রে সাধারণত দেখা যায় সেই ফরেন বডিগুলো মলের সাথে বের হয়ে আসে এবং সাধারণত কোনো জটিলতা দেখা দেয় না। এই জন্য আমরা সবসময় আল্লাহর অনুগ্রহের আশায় থাকব এবং তার প্রতি কৃতার্থ থাকব, কৃতজ্ঞতা প্রকাশ করব।
আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।